আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। ঢাকা শেয়ার বাজারের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আজকে ভিডিও দেখার জন্য। আজ রবিবার, সপ্তাহের প্রথম কার্য দিবস এবং ঈদের পরের মার্কেট। তো আজকে মার্কেটে কিন্তু একটু নেগেটিভ ইম্প্যাক্ট ছিল, তো আল্লাহর রহমতে মার্কেটে নেগেটিভ ইম্প্যাক্ট কিন্তু কেটে গিয়েছে, যেহেতু আমেরিকার একটি ট্যাক্সের ব্যাপারে ছিল। তো ওভারঅল কিন্তু টেক্সটাইল সেক্টরে কিন্তু কারেকশন ছিল বা জাঙ্ক শেয়ারে কিন্তু অনেক কারেকশন ছিল। আর তাছাড়া কিন্তু আমরা ঢাকা শেয়ার বাজারে কিন্তু ঈদের আগেই আমরা বারবার বলে আসছিলাম মার্কেটে কিন্তু সেক্টর চেঞ্জ হবে, মানি ফ্লো চেঞ্জ হবে, সেটা কিন্তু হয়েছে। ওভারঅল কিন্তু আমরা অনেক শেয়ার নিয়ে আলোচনা করে আসছিলাম। আল্লাহর রহমতে ঢাকা শেয়ার বাজারে অনেক শেয়ার কিন্তু বৃদ্ধি পেয়েছে। তার মধ্যে কিন্তু বেক্স ফার্মা নিয়ে আমরা আলোচনা করে আসছিলাম, টেকনো ড্রাগস নিয়েও আলোচনা করে আসছিলাম, সেটাই কিন্তু হয়েছে, এই শেয়ারগুলি বৃদ্ধি পেয়েছে। তাছাড়া কিন্তু আমরা বলে আসছিলাম মার্কেটে কিন্তু ফাইন্যান্সিয়াল সেক্টর, ফার্মাসিউটিক্যাল সেক্টর এবং ইন্স্যুরেন্স সেক্টর দিয়ে মানি ফ্লো থাকতে পারে, তো সেখানে কিন্তু হয়েছে। এবং আরেকটা কথা বলছি যে বারবার সিলেকশন আইটেমগুলি কিন্তু ভালো হবে, যেসব আইটেমগুলো সিলেকশন করতে পারবেন অবশ্যই ভালো হবে, এবং আইটেমগুলো সিলেকশন না করতে পারেন তাহলে কিন্তু ভালো হবে না, সেটা কিন্তু আমরা বারবার বলে আসলাম। মার্কেটে কিন্তু কিছু শেয়ার ব্যাপক কারেকশন দেবে, কিছু কিছু শেয়ার কিন্তু অনেক ভালো হবে, সেটা কিন্তু আমরা আগেই থেকে বারবার বলছি যে আইটেম যদি সিলেকশন করতে পারেন এবং ব্যাকআপ মানি যদি রাখতে পারেন তাহলে মার্কেট প্রফিট করতে পারবেন, না ছাড়া কিন্তু প্রফিট করতে পারবেন না। যাই হোক, ডেক্সের কথা যদি বলি, আজকে ওভারঅল মার্কেটের কথা যদি বলি, মার্কেটে কিন্তু এমএসিডি আমরা এখনও দেখতে পাচ্ছি খুব ভালো একটা অবস্থানে এবং মার্কেটে সব কিছুই কিন্তু আমরা পজিটিভ দেখতে পাচ্ছি। অলরেডি কিন্তু আমরা যা দেখতে পাচ্ছি সবই কিন্তু ভালো। তো এখন আমরা মোটামুটি আমরা যা দেখছি মার্কেটে খুব ভালো একটা অবস্থানে দেখতে পাচ্ছি এবং সামনে কিন্তু আমরা যে বলেঞ্জার আমরা দেখতে পাচ্ছি খুব সুন্দর একটু বলেঞ্জার, মার্কেটে কিন্তু আরএসআই কিন্তু 50 উইলিয়াম -47। তো বলেঞ্জার কিন্তু খুব সুন্দর একটি অবস্থানে রয়েছে, যে কোনো সময় কিন্তু মার্কেট ফুললি আপ ট্রেন্ডে যাওয়ার সম্ভাবনা রয়েছে এবং সুন্দর করে নতুন একটি মার্কেট হওয়ার সম্ভাবনা রয়েছে। যাক, মার্কেটে কিন্তু কিছু শেয়ার নিয়ে আজকে আলোচনা করব। তার মধ্যে যদি আলোচনা করি সবার আগে first point mutual fund. First point mutual fund শেয়ারটি কিন্তু আমরা অনেক আগে কিন্তু বলে আসছিলাম যে আন্ডার ভ্যালু ছিল, তো শেয়ারে কিন্তু বৃদ্ধি পাওয়ার পর কারেকশন দিয়েছে এবং শেয়ারটি কিন্তু কারেকশন দেওয়ার পর আবার নতুন একটি রেট হওয়ার সম্ভাবনা রয়েছে এবং সুন্দর আমরা একটি গ্রাফ দেখতে পাচ্ছি, সুন্দর একটি আপ ট্রেন্ডে যাওয়ার একটি মুভমেন্ট আমরা দেখতে পাচ্ছি। শেয়ারটি যদি এখান থেকে বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা খুবই বেশি, তবে যেহেতু শেয়ার মার্কেট ঝুঁকিপূর্ণ তাই ইনভেস্টমেন্ট যাই করবেন নিজের মতামতে করবেন। তো আমরা এখানে মতামতে আমরা বলা হচ্ছে যে মোটামুটি শেয়ারটি এখন ভালো অবস্থান আছে এবং সুইটেবল রেটে রয়েছে। শেয়ারটির সামনে হয়তো আপ ট্রেন্ডে গেলে কিন্তু নতুন করে রেট হওয়ার সম্ভাবনা রয়েছে। তারপর শেয়ার নিয়ে আলোচনা করি সেটা হচ্ছে আইডিএলসি। আইডিএলসি যেহেতু 8 তারিখ কিন্তু ডিক্লেয়ার, শেয়ারটি কিন্তু ইপিএস ভালো এবং শেয়ারে কিন্তু কারেকশনের পর সুন্দর একটি কিন্তু আমরা গ্রাফ দেখতে পাচ্ছি, যেহেতু এমএসিডি প্লাস এবং আরএসআই 49। শেয়ারটি যেহেতু 8 তারিখে ডিক্লেয়ার, 8 তারিখে শেয়ারটি কারেকশনের মধ্যে যারা কিনবেন অবশ্যই প্রফিট পাওয়ার সম্ভাবনা রয়েছে এবং সুন্দর একটি অবস্থান আমরা দেখতে পাচ্ছি, সুন্দর গ্রাফ আমরা দেখতে পাচ্ছি। তা বেক্স ফার্মা যদি কথা বলি, বেক্স ফার্মা নিয়ে আমরা এর আগে কিন্তু ভিডিও তৈরি করে আসছিলাম, সেটা কিন্তু আমরা বলে আসছিলাম বেক্স শেয়ারটি কিন্তু ফান্ডামেন্টাল শেয়ার এবং লং টাইম ইনভেস্টমেন্টের শেয়ার, শেয়ারটা কিন্তু খুব ভালো একটি শেয়ার। তো অলরেডি কিন্তু শেয়ার ভালো বৃদ্ধি পেয়েছে, এখানে কারেকশন হওয়ার পর আবার কিন্তু শেয়ার বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। তারপরে ইবিএল ব্যাংক, ইবিএল ব্যাংকের যেহেতু আমরা নিয়ে ডিক্লেয়ার কথা নিয়ে বলে আসছেন যে শেয়ারটি 35% ডিক্লেয়ার করেছে, 17.5% স্টক, 17% ক্যাশ, এবং শেয়ারটি লং টাইম ইনভেস্টারের জন্য একটি বেস্ট শেয়ার, খুব ভালো একটি শেয়ার। তো এই শেয়ার মার্কেটে কিন্তু অনেক শেয়ার রয়েছে লং টাইম ইনভেস্টারের জন্য ভালো এবং বছর বছর ডিভিডেন্ড খাবেন এবং শেয়ারটি কিন্তু ভালো একটি অবস্থানে পাবেন, যাওয়ার সম্ভাবনা রয়েছে। তারপরে শেয়ার নিয়ে আলোচনা সেটা হচ্ছে টেকনো ড্রাগ। টেকনো ড্রাগের কথা আমরা এর আগে অনেকবার বলে আসছিলাম, শেয়ারটি আন্ডার ভ্যালুতে রয়েছে। তো এই শেয়ারটি আমরা এখনও দেখতে পাচ্ছি শেয়ারটি খুব ভালো একটি অবস্থান তৈরি করছে এবং খুব ভালো একটি গ্রাফ রয়েছে। তো শেয়ারটি আশা করি সামনে নতুন রেট হওয়ার সম্ভাবনা রয়েছে, যে কোনো সময় শেয়ার আপ ট্রেন্ডে যাবে এবং যে কোনো যাওয়ার পরে কিন্তু শেয়ার কিন্তু হল্টেড হওয়ার সম্ভাবনা রয়েছে এবং খুব সুন্দর একটি আমরা গ্রাফ দেখতে পাচ্ছি। তারপর শেয়ার আলোচনা সেটা হচ্ছে এআইএল ইন্ডাস্ট্রি শেয়ারটি যেহেতু 51 টাকা রেট ভেঙেছে, তো শেয়ারটি যেহেতু 50 টাকা ক্লোজের উপরেই রেখেছে, তো আশা করি শেয়ারটি এখান থেকে আবার 2-3 টাকা ঘেপার পর কিন্তু আবার শেয়ারটি কিন্তু কারেকশন দেওয়ার সম্ভাবনা রয়েছে, যেহেতু শেয়ারটি কিন্তু ফুললি ডাউন ট্রেন্ডে রয়েছে। যদি শেয়ারটি যদি ফুললি হল্ট হয় তাহলে শেয়ার কিন্তু আপ ট্রেন্ডে যাবে, আর ফুললি হল্ট না হওয়া কিন্তু শেয়ারটি আবার কিন্তু কারেকশনের পর 50 টাকার নিচে কিন্তু রেট হওয়ার সম্ভাবনা রয়েছে। যাই হোক, আজকের জন্য এতটুকু। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই নিজের মতামত নিজের সিদ্ধান্ত ইনভেস্টমেন্ট করবেন, আর মানি ব্যাকআপ এবং সিলেকশন আইটেম কিন্তু বুঝে শুনে ইনভেস্টমেন্ট করবেন। তো আজকের জন্য এতটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।